আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো যে 2024 সালের ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। এটা হচ্ছে এনসিটিবি থেকে প্রকাশিত হয়েছে। এভাবেই তোমাদের কিন্তু বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো প্রথমে দেখি আমরা পরীক্ষার জন্য যে নির্দেশনাগুলো দেওয়া আছে। Question should be based on the competencies or skills and knowledge focused in the experiences of the NCTB textbook as prescribed by the syllabus outlined in this guideline. অর্থাৎ তোমাদের বইয়ের যে সিলেবাসটা দেওয়া হচ্ছে সেই সিলেবাস মোতাবেক তোমাদের কোয়েশ্চেনগুলো করতে হবে। Questions on reading and grammar must be set from the unseen text, which should similar to the relevant text given in the textbook in terms of level of difficulty, genre and style. অর্থাৎ আনসিন যে টেস্টগুলো আসবে সেগুলো হচ্ছে তোমাদের এই বইয়ে যে টেস্টগুলো আছে এগুলোর মধ্যে দিতে হবে, হুবহু এই টেস্টগুলো দেওয়া যাবে না, এই রিলেটেড টেস্টগুলো থেকে সেই কোয়েশ্চেনগুলো করতে হবে। Tasks for writing part need to be set considering the type of writing students have done in the classroom. However, no writing tasks or topics should be copied from the textbook while setting questions. Writing পার্টের জন্য যে কোয়েশ্চেনগুলো সেগুলো হচ্ছে তোমাদের বই থেকে হুবহু কপি করা যাবে না। Last, question setters need to provide the sample answers and rubrics for marking the easy type or open ended writing tasks. তো দেখো শিক্ষার্থীরা, এখানে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে প্রথমে সিলেবাসটা নিয়ে আলোচনা করি। Chapter 6 the missing tent man, chapter 7 a day in the life of Mina, chapter 9 politeness, chapter 11 meeting an overseas friend, chapter 13 my books, chapter 14 Arshi's letter, chapter 15 a fresh pair of eyes, chapter 17 King Lear. এই অধ্যায়গুলো থেকে তোমাদের কিন্তু বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? এটা হচ্ছে সিলেবাস। তো এবার আমরা দেখব তোমাদের পরীক্ষার যে মানবন্টন দেওয়া হয়েছে সেখানে দেখো তোমাদের 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে আর 70% থাকবে বার্ষিক মূল্যায়ন বা সামষ্টিক মূল্যায়ন থেকে। এখন এই 70%-এর জন্য তোমাদের 100 নম্বর একটা পরীক্ষা হবে এবং সেই 100 নম্বরকে 70 নম্বরে কনভার্ট করা হবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে 100 নম্বরের পরীক্ষার জন্য আমরা দেখব। তার আগে হচ্ছে আমরা এই 30 নম্বরের জন্য কীভাবে তোমাদের মূল্যায়ন করা হবে সে বিষয় নিয়ে আগে আলোচনা করি। হোমওয়ার্ক যেগুলো আছে এর জন্য হচ্ছে 10 নম্বর থাকবে, ক্লাস ওয়ার্ক থাকবে কিছু, যেমন ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, গ্রুপ ওয়ার্ক, তারপর হচ্ছে টেবিল চার্ট, ফ্লো চার্ট এগুলো পূরণ করা, এই জন্য থাকবে আরও 10 নম্বর। আর প্রজেক্ট ওয়ার্ক থাকে না কিছু তোমাদের অ্যাসাইনমেন্ট টাইপের, সেগুলোর জন্য থাকবে আরও 10 নম্বর। এই 30 নম্বর মিলে হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন যেটা সেটা। আর 100 নম্বর যে পরীক্ষাটা হবে সেই মানবন্টন দেখবো এখন আমরা। এই যে 100 নম্বরের পরীক্ষাটা হবে, যার জন্য সময় পাবে তোমরা 3 ঘন্টা। তো রিডিং পার্ট 25 মার্কসের থাকবে, এমসিকিউ থাকবে 5টা 5 নাম্বার, শর্ট কোয়েশ্চেন থাকবে 5টা 2 করে 10 নাম্বার, তারপর হচ্ছে ট্রু ফলস থাকবে 5টা 5 নাম্বার, ম্যাচিং থাকবে 5টা 5 নাম্বার, এই হচ্ছে 25। Appreciating poems, short answer question, one word number answer, matching rhyming words, এখানে থাকবে আরও 10 নাম্বার। তারপর গ্রামার থেকে থাকবে আরও 30 নাম্বার, পাংচুয়েশন হচ্ছে 10, তারপর ইউজ অফ অ্যাডজেক্টিভ এখানে থাকবে হচ্ছে আরও 15, আর ইউজ অফ মডেলস থাকবে আরও 5, এ হয়ে গেলো 30।
আর রাইটিং পার্টে থাকবে 35 মার্কস, এখানে তোমাদের লেটার, ইমেল এগুলো লিখতে বলা হতে পারে, 12 নাম্বার থাকবে। স্টোরি লেখায় থাকবে 15 নাম্বার, আর ডায়লগ লেখায় থাকবে 8 নাম্বার, এই হচ্ছে 35। তো এই হচ্ছে আর কি মোট 100 নাম্বার আর কি পরীক্ষাটা হবে তোমাদের, 3 ঘন্টা সময় পাবে। তো বোর্ড থেকে তোমাদের জন্য কিন্তু এখানে একটা কোয়েশ্চেন দিয়ে দেওয়া আছে, নমুনা কোয়েশ্চেন, ঠিক আছে, স্যাম্পল কোয়েশ্চেন। এটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটা দেওয়া হয়েছে, ইংরেজি বিষয়ের সিলেবাসটা, সেটা নিয়ে আজকে আলোচনা করেছি এবং মানবন্টন দেখিয়ে দিয়েছি। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওগুলোতে হচ্ছে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।